বশীকরণ স্বামী স্ত্রীর ভিতরে অমিল হচ্ছে, স্বামী স্ত্রীর সংসারের ভিতরে অশান্তি হচ্ছে, স্ত্রী পরকীয়া করতেছে, স্বামী পরকীয়া করতেছে। এক কথায় এক পর্যায়ে দেখা গেল যে সংসার এত সুন্দর একটা সংসারটা ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। স্বামী পরকীয়া করছে, স্ত্রী পরকীয়া করছে, এগুলো আসলে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, অ্যাভেলেবেল সমস্যা হচ্ছে। তো আপনারা এই বিষয় নিয়ে তান্ত্রিকের কাছে যাচ্ছেন, কবিরাজের কাছে যাচ্ছেন, কিন্তু কোনো ফয়দা ভিত্তিক কিছু পাচ্ছেন না। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো সরাসরি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। স্বামী স্ত্রী বশীকরণ যদি করতে হয়, দুইজনই সুন্দরভাবে নাম এগুলো লাগবে, তারপরে হাজিরা দেখতে হবে। হাজিরা দেখার পরে আপনার কি সমস্যা বৃদ্ধি এটা জানতে হবে। জানার পরে আপনার কাজটা বিষয় পদক্ষেপ নিতে হবে। অনেকে আছে ফোন দেওয়ার সাথে সাথে টাকা পয়সা দেন, জিনাতে মিষ্টি চাইছে এক মন, এই আশা বিষয়ে এসব আলোচনা করতে করতে এক পর্যায়ে দেখা গেলো ভণ্ডামির একটা রাস্তা খুলে ফেলাইছে। এগুলোর কারণে আসলে এই দুষ্কৃত প্রতারণার মানুষ প্রতারকের জন্য আসলে আমরা যারা খেটে দীর্ঘ বছর ধরে কবিরাজি ক্ষেত্রে আছি, আমি এখন কবিরাজি করি, এর আগে আমার দাদু করছে, এখন আমার মাথার উপরে আমার ওস্তাদ আছে। আমার ওস্তাদের নাম ইব্রাহিম তান্ত্রিক সিস্টিয়া। তো আমার ওস্তাদ খুব ভালো মানুষ, আল্লাহর রহমতে ওস্তাদের জন্য দোয়া করি। সর্বশেষ আমার ওস্তাদ যিনি ছিল মরহুম মেরাজ আলী কবিরাজ, তিনি খুব একটা অমায়িক লোক ছিল, তার জন্য এখনো মানুষ হাজার হাজার দোয়া করে। তার চলেছে যে এই দেশে এখন এমন একটা অবস্থা হয়েছে, প্রতারকের শেষ নেই। অনেক বোন আছে তার স্বর্ণের জিনিস বন্ধক রেখে টাকা দিয়েছে কবিরাজের, অনেক মানুষ আছে ঋণ করে টাকা দিয়েছে কবিরাজের, তান্ত্রিকের কোনো কাজ করে দেয় না। তারা অসহায় পড়ে আপনার কাছে গিয়েছে, আপনি কোনো কাজ করে দেন নাই। অনেক ভাই আছে সে কষ্টর টাকা আপনাকে দিয়েছে, আপনি তাকে কাজ করে দেন নাই। অনেক এরকম বলতে গেলে দেখা গেল যে এক পর্যায়ে সবাই ভাই বোন মা চাচার বয়সে আর ঠিক এসব মানুষ খুব প্রতারণার শিকার হয়ে গেছে। তাদের উৎসাহতে বলবো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনারা আমার সাথে যোগাযোগ করে দেখুন একবার হলেও, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবে। যোগাযোগ করে দেখুন। তো সবাই ভালো থাকবেন।